অনেক পুরনো দিনের কথা, একবার একটি গ্রামে একটি ছেলে বসবাস করত। আর ওই ছেলেটি অনেক বেশি অলস ছিল। সে কোনো কাজই করতে চাইতো না। সে কোনো কাজ না করে সারাদিন কেবল চুপচাপ বসে থাকতো আর সবসময় ঘুমিয়ে থাকার চেষ্টা করত। আর সে সবসময় এমন সুযোগ খুঁজে বেড়াতো যে কোনো না কোনোভাবে সে যেন খাবার পেয়ে যায়। আর এরপরে একদিন যখন ওই ছেলেটি খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, তখন সে একটি ফলের বাগান দেখতে পায়। ওই বাগানে অনেক বেশি ফল ধরেছিল। আর এরপরে ওই ছেলেটি ওই বাগান থেকে কিছু ফল চুরি করার কথা চিন্তা করে। আর এটা ভেবেই ছেলেটি ওই বাগানের মধ্যে ঢুকে পড়ে আর একটি ভালো ফলের গাছে উঠে পড়ে। কিন্তু তখনই ওই বাগানের মালিক সেখানে চলে আসে আর ওই বাগানের মালিক ওই ছেলেটিকে গাছে উঠতে দেখে নেয়। এরপরে ওই বাগানের মালিক চিৎকার করে ছেলেটিকে নিচে আসতে বলে, কিন্তু ওই অলস ছেলেটি বাগানের মালিককে দেখে ভয় পেয়ে যায় আর এই কারণে সে নিচে নামতে মানা করে দেয়। আর এরপরে বাগানের মালিক বাড়ির ভিতর থেকে একটি বড় লাঠি নিয়ে আসে। আর এটা দেখে ওই অলস ছেলেটি গাছ থেকে দ্রুত নেমে পড়ে আর বাগানের মালিক তার কাছে পৌঁছানোর আগেই সে জঙ্গলের দিকে দৌড়ানো শুরু করে আর জঙ্গলে গিয়ে ছেলেটি লুকিয়ে পড়ে। কিছুটা সময় পার হয়ে যাবার পরে ছেলেটি যখন জঙ্গলের ভিতর থেকে বার হয়ে গ্রামের দিকে ফিরছিল, তখন ওই ছেলেটি একটি শিয়ালকে দেখতে পায়, যার কেবলমাত্র দুটো পা ছিল আর বাকি দুটো পা ভেঙে গিয়েছিল। আর জঙ্গলের মধ্যে সে খুব কষ্ট করে চলাফেরা করছিল। এটা দেখে ওই অলস ছেলেটি চিন্তা করে, এই শিয়ালটি এই ঘন জঙ্গলে এখনো পর্যন্ত বেঁচে কিভাবে আছে? কারণ শিয়ালটি পালিয়ে যেতে পারবে না, এছাড়া ঠিকভাবে হাঁটতেও পারছে না, তাহলে কিভাবে সে নিজের জন্য খাবার জোগাড় করে? আর কিভাবেই বা এই শিয়ালটি নিজেকে এই ঘন জঙ্গলের অন্য শিকারী প্রাণীদের হাত থেকে নিজেকে রক্ষা করে? ওই অলস ছেলেটি যখন এই সব কিছু চিন্তা করছিল, তখন হঠাৎ করেই সেখানে একটি সিংহ চলে আসে। ওই সিংহের মুখে একটি মাংসের টুকরো ছিল আর ওই সিংহটি ওই শিয়ালের দিকেই যাচ্ছিল। সিংহকে দেখে জঙ্গলের অন্য সমস্ত প্রাণী সেখান থেকে পালিয়ে যায় আর এখন সেখানে কেবলমাত্র ওই শিয়ালটিই ছিল। আর ওই অলস ছেলেটাও নিজের জীবন বাঁচানোর জন্য একটি গাছের উপরে উঠে পড়ে। আর তারপরে সেখানে যেটা ঘটে সেটা দেখে ছেলেটি অবাক হয়ে যায়, কারণ ওই সিংহটি মাংসের টুকরোটি নিয়ে এসে ওই শিয়ালের সামনে রেখে দেয় আর সেখান থেকে চলে যায়। আর এখন ওই শিয়ালটি ওই মাংসের টুকরোটি খাওয়া শুরু করে। অলস ছেলেটি এটা দেখে অবাক হয়ে যায় আর উপরওয়ালার প্ল্যানিং দেখে সে মনে মনে অনেক খুশি হয়। আর তখন ওই অলস ছেলেটি ভাবে, উপরওয়ালার কাছে সবার জন্যই কোনো না কোনো প্ল্যানিং অবশ্যই থাকে, আর যদি উপরওয়ালার কাছে এই শিয়ালটার জন্য প্ল্যানিং থাকে, তাহলে অবশ্যই আমার জন্যও ওনার কাছে কোনো না কোনো প্ল্যান অবশ্যই আছে। আর এরপরে ওই অলস ছেলেটি রাস্তার ধারে একটি বড় গাছ দেখে তার নিচে বসে পড়ে আর এটা ভাবে যে আমার জন্য কেউ না কেউ অবশ্যই খাবার নিয়ে আসবে। ওই ছেলেটি 2 দিন পর্যন্ত ওই গাছের নিচে বসে অপেক্ষা করে, কিন্তু কেউ তার জন্য খাবার নিয়ে আসেনি। আর সবশেষে যখন সে খিদে সহ্য করতে পারছিল না, তখন সে নিজেই খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। আর রাস্তা দিয়ে যাবার সময় সে একটি বুজুর্গ মানুষকে দেখতে পায়। আর ওই অলস ছেলেটি বুজুর্গ মানুষটিকে বলে, আমার অনেক বেশি খিদে পেয়েছে, আপনার কাছে কি খাবার মতো কিছু আছে? যদি থাকে তাহলে আমাকে কিছু খেতে দিন। এরপরে ওই বুজুর্গ লোকটি ওই ছেলেটিকে খাবার জন্য কিছু খাবার দেয়, সঙ্গে তাকে জলও দেয়। খাবার খাওয়ার পরে ওই অলস ছেলেটি ওই বুজুর্গ মানুষটিকে বলে, আমি 2 দিন আগে যেটা দেখেছিলাম আপনি সেটা বিশ্বাস করতে পারবেন না। আমি জঙ্গলের মধ্যে একটি অসুস্থ শিয়ালকে দেখেছিলাম যার দুটো পা নেই, আর ওই শিয়ালটিকে সিংহ নিজে মাংস নিয়ে এসে দিচ্ছিল খাবার জন্য। আর আমি এরপরে চিন্তা করি উপরওয়ালার কাছে আমার জন্য নিশ্চয়ই কোনো না কোনো প্ল্যানিং অবশ্যই আছে, কিন্তু উপরওয়ালা ওই শিয়ালের উপরে নিজের দয়া দেখিয়েছে, কিন্তু আমার উপরে কোনো দয়া দেখায়নি। আমার জন্য কেউ খাবার নিয়ে আসেনি, আর সবশেষে আমাকেই খাবারের খোঁজে বার হতে হয়েছে। এরপরে ওই অলস ছেলেটি বুজুর্গ মানুষটিকে জিজ্ঞেস করে, আমার সঙ্গে উপরওয়ালা এমনটা কেন করেছে? তখন ওই বুজুর্গ মানুষটি একটু হেসে ওই ছেলেটিকে বলে, এই কথাটা সত্যি যে উপরওয়ালার কাছে প্রত্যেকটি মানুষের জন্যই কোনো না কোনো প্ল্যান অবশ্যই আছে, আর তোমার জন্য ওনার কাছে কোনো না কোনো প্ল্যান অবশ্যই আছে, কিন্তু তুমি সেটাকে ভুলভাবে বুঝেছ। কারণ উপরওয়ালা তোমাকে শিয়াল নয় বরং সিংহ তৈরি করতে চেয়েছিল, যে নিজের খাবার নিজে তো জোগাড় করবেই, সাথে সে অন্যদেরও খাবার জোগাড় করতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, যদি আমরা আমাদের জীবনকে ভালোভাবে দেখার চেষ্টা করি তাহলে আমরা এটা বুঝতে পারবো যে আমাদের জীবন প্রতিটা পদক্ষেপে আমাদেরকে কিছু না কিছু শিক্ষা দেয়। অলস ছেলেটি ওই শিয়ালকে সাহায্য নিতে দেখেছিল, আর সে ভেবে নিয়েছিল ওই শিয়ালটি কেবলমাত্র চুপচাপ বসে আছে, আর সে কেবলমাত্র অপেক্ষা করছে যে কখন তার সঙ্গে ভালো কিছু ঘটবে। কিন্তু এই অলস ছেলেটি এটা ভুলে গেছিল ওই শিয়ালটি ছিল অসহায়, তার কাছে দুটো পা ছিল না, সে নিজে হাঁটতে পারছিল না, সে নিজে শিকার করতে পারছিল না। কিন্তু আমরা ওই শিয়ালের মতো অসহায় নই। উপরওয়ালা আমাদেরকে পরিশ্রম করার ক্ষমতা দিয়েছে, একদম ওই সিংহটির মতো। আমাদের নিজের কাছেও অনেক বেশি ক্ষমতা আছে আমাদের পরিস্থিতিটা পরিবর্তন করার, কিন্তু তার জন্য আপনাকে পরিশ্রম করা শিখতে হবে, তাহলেই আপনি একদিন ওই সিংহের মতো হতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.